ফুল দিয়ে আমাকে বিদায় সম্বর্ধনা দিতে এসেছেন, তাও আমার বাড়িতে। ভালো।
তা নয়, তা নয়। ইনফ্যাক্ট তোমাদেরকে দিয়ে যে আমি হল বুকিং এর কাজটা করাচ্ছি তাতে যে আমাদের একটু লজ্জাবোধ হচ্ছে না তা নয়, কিন্তু আমি চাই যে তুমি পার্সোনালি এই কাজটা করো।
ঠিক বুঝলাম না স্যার।
আসলে ছ তারিখই আমরা এই হলটার বুকিং কনফার্মেশন চেয়েছি। সেদিন আমরা আমাদের এক ইয়াং অফিসারকে ফেলিসিটেট করব, আর তার সঙ্গে আরও একজনকে ফেলিসিটেট করব যে সাহসটা না দেখালে তুমি আজকে তোমার এই সাহসিকতার কাজটা করতে পারতে না, আর সে হলো আমাদের ইমন।
তুমি টেন্সভাবে অনেক কিছু আমাদের সম্বন্ধে উল্টাপাল্টা ভেবে নিয়েছো। দেখো রণ, তো আমাদেরকে সম্মান করো অসম্মান করো সেটা তোমার কথা, কিন্তু তুমি বর্দিকে তো সম্মান করবে। বর্দি যাকে তুমি নিজেই ভালোবাসো, মোর দ্যান your life, প্রাণ থেকে বেশি তুমি নিজের বর্দিকে সম্মান করো। সেই বর্দি যখন অন্য লোক পড়ছে তখন তখন তো তোমার সম্মান করার উচিত। ঠিক আছে, আমাদের আমাদের উপরে চাপ আছে, যতই চাপ হোক না কেন, যতই প্রেশার হোক না কেন, তোমার প্রমোশন জন্যে আমরা ভাবি, তোমার ভালো জন্যে আমরা ভাবি। আমরা হল বুক করেছি, পুরো ডিপার্টমেন্ট থাকবে, সব কেউ থাকবে, সবার সামনে তোমাকে সম্মানিত করব আমরা। We feel proud, my son, we feel proud that an intelligent person, energetic person like you is among us. We salute, we love you, my son. Why don't you think like this? সবার সামনে আমরা তোমাকে সম্মানিত করব, শুধু তোমাকে না, তোমার স্ত্রীকেও সম্মান করব, ইমনকে। যে যদি তোমাকে সেই সাহসটা না দেখাতো, তুমি এই সাহসটা কোনোদিন নিজের লাইফে নিয়ে আসতে পারতে না। কে my son?
আর যাকে স্যালিউট না জানালে আমরা নিজেদের কাছেই নিজেরা অপরাধী হয়ে থাকবো। ইনফ্যাক্ট যাকে নিয়ে চারিদিকে এত লেখালেখি হচ্ছে, and she is as of date not only the talk of the town, Sara country তাকে নিয়ে কথা বলছে, তাকে নিয়ে চর্চা করছে। তো আমরা তো আজকে তাকে পার্সোনালি কনগ্রাচুলেট করতে এসেছি, but what about our department? তারাও তাদের মতো করে তাকে সম্মান জানাতে চায় এবং ইন that process নিজেরাও সম্মানিত বোধ করতে চায়। তার কি হবে?
স্যার।
তুমি তুমি আমাদের জুনিয়র অফিসার, আমাদের ঘরের লোক হয়ে যদি আমাদেরকে না চিনতে পারো তাহলে বাইরের লোক কি চিনবে? পাবলিক মধ্যে আমাদের জন্য কত ভুল বোঝাবুঝি আছে, ওদেরকে আমরা কি বোঝাবো যখন তুমি ঘরের হয়ে নিজের হয়েই বুঝতে পারোনি?
I am sorry sir.
Congratulations. সেদিন আমাদের উপর রাগ করে শুধু চা ঠেকিয়েছিলে, আজকেও তাই করছিলে। এবার এই কেকটা কাটো, আমরা সবাই মিলে এই কেকটা শেয়ার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একশো বার।
ওকে?
আমি এক্ষুনি ব্যবস্থা করে ফেলছি, অপরাধ নেবেন না স্যার, এক্ষুনি এক্ষুনি ব্যবস্থা হয়ে যাবে।
স্যার, আমরা যদি কোনোভাবে কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ড করে থাকি প্লিজ কিছু মনে করবেন না। এটা সম্পূর্ণ আমাদের আমাদের ত্রুটি। আসলে আমরা সবাই পুরো বিষয়টা এত টেন্সড হয়েছিলাম, তাই প্লিজ আপনারা কিছু মনে করবেন না।
ভুল ভ্রান্তি তো মানুষেরই হয়, হয় নাকি? হয়তো আমাদেরও হয়েছে। আপনারা কিছু মনে করবেন না, সব সংশোধন করে দিলেন, আর কিছু হবে না।
মনে রাখবো না, মনে রাখবো না কিছু, কিন্তু সেই দিন যেদিন দেখবো বাড়ির সবাই ওখানে এসছেন।
নিশ্চয়ই, আমরা তো আজকে থেকেই দিন গুনতে থাকবো। এরকম একটা অনুষ্ঠানে যাওয়ার সুযোগ জীবনে কটা আসে বলুন তো?
স্যার, সবাই মিলে যেতে পারবো? আমাদের সবার জন্য কার্ড দেবেন।
মিঠু।
আহা, ওকে বকছো কেন? নিশ্চয়ই পাবে মা। তোমাদের বাড়িতে কজন মেম্বার আছে আমাদেরকে বলো, আমরা ততগুলো কার্ডই তোমাদের পাঠিয়ে দেবো।
রাজ্যের নানা প্রান্তে প্রত্যেক দিন নানান জায়গায় নানান লোকেরা সাহসিকতার পরিচয় দেখায়। আপনারা সেসব কথা জানতেও পারেন না, অভিনন্দনও জানাতে পারেন না স্বাভাবিকভাবেই। আসলে আসলে পুলিশ যদি এরকম অভিনন্দন জানাতে থাকে তাহলে কিন্তু একটা ভীষণ বড় প্রবলেম হয়ে যাবে। মানে তারা নিজেদের কাজ করবে কখন? সারাদিন তো শুধু অভিনন্দন জানাতে হবে, তাই না?
ঠিক বুঝলাম না আপনার কথা। আপনার বাড়ির দু দুজন লোক এরকম সাহসিকতার পরিচয় দিল, তাতে আপনার you are not feeling proud about it?
আমার কেন জানি মনে হচ্ছে যে আপনার কোনো কারণে এই ব্যাপারটায় কোনো আপত্তি বা অবজেকশন আছে, যার জন্যই আপনি রাজ্যের কথাটা টেনে আনলেন। আমরা পুরস্কার দিই রাজ্যের যেখানে যেখানে যে কেউ কোনো সাহসিকতার পরিচয় দেয়, আমরা আমাদের যথাসাধ্যভাবে তাদেরকে পুরস্কৃত করি, তাদেরকে তাদের সম্মান বাড়াই, তাদেরকে এনকারেজ করি। তবে এরম কোনো ইনফরমেশন যদি আমাদের মিস হয়ে গিয়ে থাকে আর আপনার সেটা জানা থাকে, you do let us know, আমরা নিশ্চয়ই তাকে পুরস্কৃত করব। তবে এ কথা ভাবা বোধহয় ঠিক নয় যে আমরা নিজেদের দায়িত্ব কর্তব্য সব ভুলে গিয়ে তাদেরকে প্রাইজ দেওয়ায় বেশি ব্যস্ত হয়ে যাব, নিজেদের রেসপন্সিবিলিটি ছেড়ে।
ইমন আয় এদিকে আয়, রণ দাঁড়া।
কেক আমি কাটবো না, কেক ও কাটবে।
শোনো, এটা নিয়ে আবার যেন নতুন করে কোনো তরজা না হয়। দুজনেই কেক কাটবে, রাইট?
স্যার
আমি তো বলছি দুজনেই করো।
हैप्पी बर्थडे होने से तो हैप्पी बर्थडे विश करते हैं,
কারেক্ট,
लेकिन तो खुशी का माहौल है ना। हैप्पी बर्थडे नहीं हो तो क्या हुआ, शोक सभा थोड़ी। अरे भाई कुछ तो रंगारंग कार्यक्रम होना ही चाहिए, क्या ठीक है ना?
ঠিক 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 ঠিক,
<laughs> तो कोई देशभक्ति का गाना हो जाए, हा? जिसे देख के सुन के जोश आए, देश के प्रति सम्मान आए, इज्जत आए, और कल हम काम में निकले तो एक नए जोश के साथ। क्या भाई?
কারেক্ট।
<laughs>
আমি গাইতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, যে কেউ, এনিওয়ান।
Thank you. তাহলে আমি চেষ্টা করছি। সত্যি বলতে কি এই মুহূর্তে একটা গান গাইতে আমার খুব ইচ্ছে করছে। রণ, তোমার কিন্তু হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, ছবি তুলতে হবে। হ্যাঁ, প্রত্যেকে ভালো করে ছবি তুলবে।
ঠিক আছে, আমি এক্ষুনি তুলছি, ফোনটা তো পকেটেই আছে।
ভারত আমার, ভারত বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার, ভারত বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার বেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
কুসুম দোলা, কুসুম দোলা।